ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নারী কে? পুরুষ হত্যা করা যার নেশা ছিল। সম্ভবত ইতিহাসের সবচেয়ে সফল নারী সিরিয়াল কিলার, যার নাম সবার কাছে অপরিচিত। তিনি হলেন 17 শতকের ইতালিতে বসবাসরতা জিউলিয়া তোফানা। বিষকে তিনি মেকআপ প্রসাধনী রূপে বিক্রি করতেন। এত হত্যার পরেও তাকে কিন্তু হিরোইন বা আইডল ভাবা হয়। যে সমস্ত মানুষ তার কাজকর্মকে সমর্থন করেছে তারা কোনো না কোনোভাবে তার এই খুনের সঙ্গে জড়িত। যার তৈরিকৃত বিষে মারা গেছেন অন্তত 600 জনের মতো পুরুষ। তিনি বিষ প্রয়োগে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে একটি নির্দিষ্ট শ্রেণীর মানুষকে হত্যা করতেন। তিনি তাদেরই হত্যা করতেন যাদের বেঁচে থাকার অধিকার নেই বলে তিনি মনে করতেন। গিউলিয়া তোফানা মূলত সেসব নারীদের বিষ প্রস্তুত করে দিতেন যাদের স্বামীরা স্ত্রীদের ওপর নির্যাতন চালাত এবং সেই সব নারীরা একটি অসুখী জীবনযাপন করত। যেহেতু রোমে তখন বিবাহ বিচ্ছেদের প্রচলনও ছিল না, এই নরকীয় জীবন থেকে মুক্তির একমাত্র পথ ছিল মৃত্যু, সেটা হোক নিজের বা স্বামীর। যে বিখ্যাত বিষের প্রস্তুতকারক হিসেবে গিউলিয়া তোফানার এত পরিচিতি, সেই বিষের নাম হল একুয়া তোয়াফানা। গিউলিয়া তোফানার নামেই যার নামকরণ। এবং এই বিষ এতটাই ভয়ঙ্কর ছিল যে মৃত্যুর পর মৃতদেহের ময়না তদন্তেরও সেই বিষের উপস্থিতি ধরা পড়ত না। গিউলিয়া তোফানাকে মনে করা হয় ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর নারী সিরিয়াল কিলার। তবে ইতিহাসের এই খুনি সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায়নি। যতটুকু জানা যায়, তোফানা 1620 সালে ইতালির দক্ষিণাঞ্চলের তোফানার কাছ থেকে একুয়া তোফানার একটি বোতল নিয়ে যান এবং স্বামীর জন্য তৈরিকৃত স্যুপে মিশিয়ে দেন। কিন্তু শেষ মুহূর্তে ওই নারী তার জনপ্রিয়তার কারণে তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। এরপর তোফানা এক চার্চের কাছে আশ্রয়ের জন্য আবেদন করেন এবং চার্চ তার আবেদন মঞ্জুর করেন। 1659 সালে তোফানাকে তার মেয়ে এবং তাদের তিনজন গৃহপরিচারিকা সহ দোষী সাব্যস্ত করে রায় দেওয়া হয়। সেই বছরই তোফানা সহ তার মেয়ে এবং সাহায্যকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এভাবেই শেষ হয় জিউলিয়া তোফানা নামক এক নীরব ঘাতকের গল্প।